তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাস্ট জোনে আটকে গেছি, আমার টিমমেট সবগুলো কিন্তু মারা গেছে। আমার কাছে কিন্তু মেডিকেল নাই, সামনে দেখে একটা নেমে এখানে প্রচুর মেডিকেল রাখি যায়। তখন আমি মেডিকেটগুলো লুট করে নিয়ে জোন থেকে বার হইবার চেষ্টা করেছিলাম। তারপর আমার সাথে যা হয় ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তখন আমি জোন প্রচুর মেডিকেল মারতেছি শুধু জোন থেকে বার হওয়ার জন্য। আমার তিনটাই টিমমেট কিন্তু মারা গেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে মজা পাবেন, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। আজকে আপনাদের জন্য আমি দেখতে পাচ্ছেন লাস্ট জোনে কিন্তু জোন থেকে বারবার খুব চেষ্টা করতেছি। সামনে কিন্তু প্রচুর এনিমি আছে, এখানে তো আমার গায়ে ক্যারেক্টার আছে, সমস্যা হবে না। তখন আমি এখান দিয়ে দেখতেছি সামনে অনেক এনিমি আমার। তখন আমি যাই, সামনে দুটো এনিমি চলে আসে। তখন আমি গাড়ি দিয়ে একটাকে ডলে দিই, সামনে চলে যাই। গাড়িটা ফুটা দিতেছে, তখন এনিমি আর একটা আমাকে সামনে থেকে মারতেছে। তখন ওটাকে ড্যামেজ দিয়ে দিই, ড্যামেজ দেওয়ার পরে কিছু ড্যামেজ দিলে কিন্তু মারা যায়। তারপর জোন থেকে বার হওয়ার খুব চেষ্টা করি, তখন জোন থেকে বার হয়ে যায়, কিল হয়ে যায় আমার, তখন 5 কিল হয়ে যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন না। তখন দেখতেছিলেন ভিডিওটার থাম্বনেল, তারপরে দেখবেন টাইটেল। এখানে একজন আমাকে মোবারক পাঠাইতেছে। এখান দিয়ে থাম্বনেল শেষ। এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে
হুম।
এই খুঁজি মারে বাঁচো।
সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, পেজ থেকে দেখলে পেজটাকে লাইক করে দিয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নেমে একটা কিল করে ফেলেছি।
রিভাইভ করো ভাই।
একটা কিল করার পরে কিন্তু আমি এখানে উপরে যাই, এখানে আরও এনিমি আছে দেখা যাইতেছে।
লুটলো না।
তারপরও আমি কিন্তু চেষ্টা করি
করো 15
এনিমি আর আছে কিনা দেখতেছি দেখতেছি। তখন আমি এখানে কিন্তু আমার টিমমেট দুইটা
সার যা কোনান।
রিভাইভ করো না।
মরে যায়।
হ্যাঁ, ঠিক আছে।
আমি এখান দিয়ে দেখি এনিমি কি আর আছে কিনা। আমার তো টিমমেট দুইটা মরে যায়, তিনটা মরার যদি আমি মরে যাই তো খেলা শেষ। এখানে দেখতে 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 অপেক্ষা প্রচুর করতেছিলাম।
ভাই, একজন আসো, নেট নাই, তুমি নিচে নামো, নিচে নেমে রিভাইভ করো।
ভিডিওতে ইন্টারেস্টিংয়ের জন্য থেকে গিয়েছি। তখন দেখি এখানে আর একটা এনিমি চলে আসে। তখন আমি হালকা হালকা ড্যামেজ দিয়ে ডাউন করে দিই। তখন দেখি একটা এনিমি গোল মেরে দিয়েছে। তখন আমি তাকে যে করে মারতে হবে, নয় তার টিমমেটটিকে রিয়াপ দিয়ে দিবে। তখন এটাকে আমি 41, 46, 47 ডাউন দিয়ে দিই। তখন কিলগুলো করে নিবে আবার একটা কিল হয়ে যায়।
তিনটা কিল শেষ। তখন আমি আমার কিন্তু টিমমেট তিনটা শেষ, আমি রিভাইভ দেওয়ার জন্য চেষ্টা করি।
একজন না ভাই, রিভাইভ কর ভাই, শেষ একজন নাই, তুমি রিভাইভ করো, নিচে নামো। এরকম কি আনলে মেরে।
তখন আমি কিন্তু জোন চলে আসি, আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য আমি কিন্তু টোকেন খুঁজি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি বলেন? আর কে আছে?
টোকেন খুঁজতে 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 500 টোকেন হয়ে গেছে।
হ্যাঁ, কাঁচরা ভাই কেমন লাগে?
তখন আমার টিমমেট একজন কিন্তু আমি নামাই দেব।
বল না। হ্যাঁ,
একজনকে নামাই দেওয়ার পর এখানে দেখি এনিমি একটা রিভাইভ দিতেছে, তাকে হালকা হালকা ড্যামেজ দিয়ে কিন্তু পেলাম আমার 4টা কিল হয়ে যায়। এখানে আমি একটা ফুল ড্যামেজ দিয়ে দিলাম।
কই যাবো?
তখন আমি কিন্তু গ্লাইডার দিয়ে আমার টিম আর দুইটা টিমমেটকে নামাই দেব।
হ্যাঁ, হ্যাকার তো হ্যাকার।
রিভাইভ দেওয়ার সাথে সাথে কিন্তু আমি সামনে চলে যাই। সামনে একটা গাড়ি আছে, গাড়ি দিয়ে চলে যাওয়ার জন্য চেষ্টা করি। তখন কিন্তু আমার নেটটা চলে যায়, নেটটা চলে যাওয়ার এখানে আমার টিমমেট আর একটা মরে গেছে, আমার নেটটা চলে যায়। এখানে কিন্তু আমি কাটে দিই ভিডিওটা আপনাদের জন্য। তখন দেখি আমার একটা টিমমেট আমার জন্য কিন্তু এখানে মেডিকেট রেখে গেছে, যেন আমি জোন থেকে বাড়তে পারি। তখন আমি কিন্তু মেডিকেট করে একটা গাঞ্জা মেরে নিই। তারপর আমি গাড়িতে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে সাথে সাথে আমি মেডিকেট মারে জোন থেকে তাড়াতাড়ি বেরোবার চেষ্টা করি। জোন থেকে কি বেরোতে পারে ভিডিওটা শেষ পর্যন্ত গেলে বুঝতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে যাবে। তখন আমি মেডিকেট মেরে যে করে হোক জোন থেকে বাড়তে হবে, না হলে আমার জ্ঞান মাস্টার হার্ট লবিতে অনেক মাইনাস হয়ে যাবে। গেম খেলা চাই দিছি দিছি তোমার জন্য কিন্তু আমি আবার ফিরে এসেছি। তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমাকে সাপোর্ট দিচ্ছ না, তার জন্য কিন্তু আমি গেমটাকে চাই দিয়েছি অবশেষে। আজকে আবার তোমার জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটাকে সাপোর্ট করে দিয়ে যাবে। এখানে এনিমিটিকে হালকা হালকা ড্যামেজ দিয়ে এমপি উঠিয়ে দিই, ডাউন দিয়ে দিই। এখানে মিনিট মারার সময় নেই, সোজা আমি কিন্তু জোন থেকে বার হয়ে যাবো। এখানে কিন্তু আর 5 কিল হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে যাবা। আজকে ভিডিওতে লাইক এম থাকছে 500 কে। যারা যারা আমার লাইক এম পূরণ করে দিয়ে যাবো তাদের জন্য কিন্তু আমি 500 ডায়মন্ড করে গিয়ে রাখতেছি।
এখানে কিন্তু এক স্কোয়াড না যায়, আমি কিন্তু ওইদিকে চলে আসি। এখান কাটে দিকে আর একটা হয়ে যায়, আমার কিন্তু এখানে 6 কিল হয়ে যায়। তখন সামনে থেকে তিনটে এক স্কোয়াড আসছে, আমার কিছু করার নাই। যদি আমার কাছে মিডিয়া থাকতো তাহলে আমি কিন্তু জোনের বারে যেভাবে হোক ম্যাচটা বন্যা করার চেষ্টা করতাম। জোন ফুস দিয়ে।